পরিবেশের ক্ষতি করবে না এবং গ্যাস আর ব্যবহার করবো না, এমনটা চিন্তা করেই এই প্রজেক্টটা তৈরি করা। এখানে মূলত আছে একটি ফ্রিজের ভিতরে একটি ওয়েস্ট গ্যাস সিলিন্ডারের ড্রাম, হ্যাঁ খেয়াল করেছেন, সম্পূর্ণ কাটিং করা। এর ভিতরে আছে পানি, সাধারণ পানি কিন্তু কোনো স্পেশাল কোনো পানি না, সাধারণ পানি। এরপর এখানে ব্যবহার করেছি একটি ডিসি মোটর, আর এটার ভিতরে আছে একটি ইনডোর, এটা হচ্ছে ইনডোরের দুটো পাইপ, খেয়াল করেছেন। এটা হচ্ছে ড্রেন লাইন, ড্রেন লাইনটাও চলে গেছে এটার ভিতরে। ড্রেন লাইন থেকে যদি কোনো পানি চলে আসে সেটা এখানে চলে আসবে। একইভাবে এই ভিতরে যে ঠান্ডা পানি হচ্ছে, এই ঠান্ডা পানিটা এই লাইনের সাহায্যে যাচ্ছে মোটরে এবং মোটর থেকে যাচ্ছে ইনডোর ইউনিটে। অর্থাৎ এখানকার পানি এখানে ফিরে আসতেছে, একটা পাইপ দিয়ে পানিটা ঢুকতেছে ইনডোরে, আবার আরেকটি পাইপ দিয়ে এখানে ফিরে আসতেছে। আবার আমাদের এই ইনডোরটা ড্যামেজ, নষ্ট, লিকেজ ড্যামেজ, হ্যাঁ তো যদি কোনো কারণে পানি লিকেজ হয়, ওই পানিটা আবার ড্রেন লাইন দিয়ে এখানে চলে আসবে। পানি অপচয় হবে না, পানি পানির জায়গায় থাকবে, এই পানিটা শুধু ঠান্ডা হবে এবং ঘুরবে, এমনকি পানির সাহায্যে ঠান্ডা হবে রুমটা, একদম এসির মতো ঠান্ডা। আপনি তো আপনি তো নিজে দেখছেন, নিজে হাত দিয়ে দেখেন ঠান্ডা আছে কিনা।
না না, পরিপূর্ণ ঠান্ডা, আসলে রুমটা একদম ঠান্ডা হয়ে গেছে।
এটা ড্যামেজ এবং লিকেজ, পঁচিশ থেকে তিরিশটা লিক আছে এটার মধ্যে, এবং লিক কিন্তু রিপেয়ার করা হয়নি। আর লিক রিপেয়ার করা দরকারও নেই, কারণ পানি তো আর কিনে আনিনি। অর্থাৎ পানি যদি লিক হয়ে বেরোয় আসে, এটা আমাদের গায়ে আসবে না, এটা ড্রেন লাইন দিয়ে চলে যাবে বডিতে, যে পাত্র ছিল পাত্রে চলে যাবে, এই পাত্র থেকে আবার এখানে চলে আসতেছে। পানি লিক হয়ে যাবে কোথায়? সেই পাত্রে, ওই পাত্র থেকে আবার এখানেই আসবে। অর্থাৎ যদি এটা লিকও থাকে কোনো সমস্যা নেই। ইতিমধ্যে এটার মধ্যে পঁচিশ থেকে তিরিশটা লিক আছে, কিন্তু আমি লিক সারিনি, লিক নিয়ে চলছে। একদম স্বল্প মূল্যে মানুষের হাতে হাতে যেন এই প্রজেক্টটা পৌঁছায়, আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করছি। যদি বিলের বিষয় চিন্তা করি, একটি ফ্যানের মতো বিল আসবে, আমাদের মাথার উপরে যে ফ্যান চলছে ঠিক একটি ফ্যানের মতোই একটি বিল আসবে, খুব বেশি বিল আসবে না। একটি ফ্যান যেমন ধরেন মাসে অ্যাভারেজে তিনশো টাকা আসে একটা ফ্যানের বিল, এটার মধ্যে এরকমই আসবে, তিনশো বেশি আসবে না। ডিপ ফ্রিজ ব্যবহার করছে সেম, যেহেতু আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে করেছি, এখানে যে ইনডোর ব্যবহার করা হয়েছে ইনডোর কিন্তু নষ্ট, লিকেজ, ভালো না। যদি আমরা এইভাবে সেট তৈরি করি, সব মিলিয়ে দেখা যাচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে পুরো প্যাকেজ কমপ্লিট হয়ে যাবে। আবার আমরা যদি দেখা যাচ্ছে একটু ভালো করতে চাই, ফ্রেশ ইনডোর নিতে চাই, সেক্ষেত্রে ধরে রাখি অ্যাভারেজে আট থেকে নয় হাজার টাকা যদি ভালোভাবে করতে চাই। আর ড্যামেজ থেকে করতে গেলে চার পাঁচ ছয় এর ভিতরে থাকবে। এই মেশিনের কাজটা হচ্ছে, এটা একটা ডিসি পাম্প মোটর, হ্যাঁ খুবই কম দাম, মাত্র পাঁচশো টাকা বা সাতশো টাকা দাম নিবে। এই মোটরটা এটা দিয়ে পানি টেনে মোটরে নিচ্ছে, মোটর থেকে আবার ইনডোরে পাঠাচ্ছে, ইনডোর থেকে আবার যেখান থেকে পানিটা গিয়েছিল ওইখানে ফিরে আসতেছে এই পাইপটা নিয়ে। এই মেশিনটা করতে যদি চব্বিশ ঘন্টা চলে অথবা এক একটা না আট ঘন্টা চলে, তো পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর ভিতরে তো সেন্সর নাই, যেহেতু সেন্সর নাই সেক্ষেত্রে টাইম সেট করে দিয়েছি, এটা দুই মিনিট চলবে, এক মিনিট রেস্ট নিবে অটোমেটিক, এটা এইভাবেই চলবে। আমরা যদি এখানে পানির ভিতরে লবণ ব্যবহার করি, ঠান্ডার পরিমাণ আরো বাড়বে। আমি হচ্ছি মুক্তাসিন, আমি এখানে একটা এসির ইনডোর দিয়ে, আউটডোর নাই, শুধুমাত্র ইনডোর দিয়ে একটি প্রজেক্ট তৈরি করেছি সম্পূর্ণ ড্যামেজ বা ওয়েস্ট মালামাল থেকে। এখানে ইনডোরটা সম্পূর্ণ ড্যামেজ, যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটাও ড্যামেজ। জাস্ট এই ড্যামেজ বা ভাঙ্গারি মাল বা ওয়েস্ট মাল দিয়ে একটা প্রজেক্ট তৈরি করেছি, যেখানে গ্যাসের পরিবর্তে পানি দিয়ে রুম ঠান্ডা করা হচ্ছে। তো আমার মাথায় যেটা আসছে যে আমি যদি গ্যাসের পরিবর্তে পানির সাহায্যে রুম ঠান্ডা করতে পারি, সেক্ষেত্রে গ্যাস আর কিনতে হবে না বা গ্যাস অপচয় হবে না। পাশাপাশি গ্যাস পরিবেশের ক্ষতি করে, গ্যাসের কিন্তু বর্তমান বাজার মূল্য অনেক বেশি। এই চিন্তা করে মূলত এই প্রজেক্ট তৈরি করা। এখন যদি আমরা গ্যাসের পরিবর্তে পানি ইউজ করে ঠান্ডাটা রুমের পরিপূর্ণ ঠান্ডা আনা অথবা রুমটা আরামদায়ক করতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় এটা অবশ্যই পরিবেশের জন্য ভালো এবং মানুষের জন্য টাকাও সেভ হবে।